সারা বাংলাদেশের ন্যায় সিরাজগঞ্জের ছয়টি আসনের সকল প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ সম্পন্ন করেছেন রিটার্নিং অফিসার। কাজীপুর প্রতিনিধি আশরাফুল আলমের প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু উপলক্ষে কাজীপুরে এক আসনের উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে একই মঞ্চে উপস্থিত থেকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী ইশতিহার পাঠ করেন এবং নির্বাচনকালীন আচরণবিধি প্রতিপালনের ঘোষণা দেন। কাজীপুরে উপজেলা ভবনে সকাল দশটা থেকে অনুষ্ঠান শুরু হয়। এ অনুষ্ঠান উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী officer Mostafizur Rahman, A C land Mosammat Naima Jahan, Kazipur থানার অফিসার ইনচার্জ, সেনাবাহিনীর অফিসারবৃন্দ, ক্যান্ডিডেট বিন্দু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রার্থী সেলিম রেজা এবং জামাতের আমির শাহিন আলম, গণ অধিকার পরিষদের মোসাম্মদ সোনালী মল্লিকা খাতুন, জাতীয় পার্টি প্রভাষক মোহাম্মদ জহুরুল ইসলাম, হাতপাখার হাফেজ মোহাম্মদ জাফর সরকার ও সাংবাদিক বিন্দু।